চৈত্র সেলে কেনাকাটা করলেন লকেট চট্টোপাধ্যায়। বললেন, ছোটবেলায় শ্যামবাজার হাতিবাগানে যেতেন প্রতি বছর। চা খেতে খুবই ভালোবাসেন, নিজেই জানিয়েছেন হুগলির বিদায়ী সাংসদ। সারাদিন ব্যস্ত থাকছেন প্রচার জনসংযোগে। আজ চুঁচুড়ায় ছিলেন কর্মসূচিতে। চৈত্র সেলে উপচে পড়া ভিড় চুঁচুড়ায়। চুঁচুড়া ঘড়ির মোড় থেকে নেতাজি সুভাষ রোড ধরে রাস্তার দুপাশে দোকানগুলোতে শেষ বেলার কেনাকাটায় ব্যস্ত সাধারণ মানুষ। সেখানেই হুগলির বিজেপি প্রার্থী রোদ দেখা ও কলা বেচা দুটোই হলো। জনসংযোগ করলেন, সেলে কেনাকাটাও করলেন। লকেট বলেন, দক্ষিণেশ্বরে বাড়ি, সেখান থেকে ছোটবেলায় শ্যামবাজার হাতিবাগানে সেলে কেনাকাটা করতে যেতেন। পরে তার মা কিনে এনে দিতেন জামা কাপড়। অভিনয় জগতে যাওয়ার পর তার হয়নি। এখন রাজনীতিতে আছেন, সাংসদ হয়েছেন, তাই ইচ্ছা থাকলেও সেলের বাজার করা হয়ে ওঠে না।
লাইটটা দাও, লাইট লাইট লাইটটা দাও।
জয় শ্রীরাম।
পেঁচিয়ে আসো, পেঁচিয়ে আসো, পেঁচিয়ে আসো, একটু পেঁচিয়ে আসো।
আমি আমি দক্ষিণেশ্বরে শ্যামবাজারে হাতিবাগান থেকে সেলের মার্কেটে যাওয়া চাই চাই ছিল, তারপরে সিনেমার জগতে হয়নি, কিন্তু বাড়িতে মাটা বা কেউ থাকলে সে নিয়ে আসতো। আজকে অনেকদিন পর এখানে এসে ভালো লাগছে, ভেতর থেকে তো ইচ্ছে হয় কিন্তু নামতে তো পারি না, সাহস করে নেমে পড়েছি আজকে।
কি কি কিনলেন?
কাপ কিনেছি, কাপ।
এই যে
প্রচুর মানুষ আছে, চায়ের জন্য কাপটা লাগে তো।
এই যে ভিড়ের মধ্যে,
কাপে নিতে ইচ্ছা করে না বাড়িতে, এখানে ছিল না, কম ছিল, সেই জন্য নিলাম। এটা
ভিড়ের মধ্যে সবাই সেলফি তুলতে ব্যস্ত আপনাকে নিয়ে।
ও ঠিক আছে, এটা তো পার্ট।
দিদি দিদি কালকে পয়লা বৈশাখ, কি বার্তা থাকবে হুগলি?
নতুন বছরটা সবাই খুব ভালো কাটুক, যা যা মন থেকে সবাই চাইছে সবাই যেন তাই পায়, ঈশ্বরকে বলি।
সবাই এখন নিউ ইয়ার।
হুগলি থেকে প্রীতম সাধুখাঁর রিপোর্ট, Rupasi Bangla Media.